আসসালামু আলাইকুম, Silsila Beauty Care থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে হচ্ছে আপনাদের সামনে খুব সুন্দর একটা, খুব দারুণ একটা হচ্ছে ফেস ওয়াশ নিয়ে চলে আসছি, যেটা হচ্ছে আমাদের পাপায়া ফেসওয়াশ, একদম নিউ লঞ্চিং একটা প্রোডাক্ট। এবং এই ফেস ওয়াশটা হচ্ছে আপনার যাদের স্কিনটা অনেক বেশি হচ্ছে ড্রাই স্কিন, ড্রাই স্কিনটা হচ্ছে আপনি চাচ্ছেন স্কিনটা অনেক বেশি ময়শ্চারাইজ রাখতে এবং ভিজিবল একটা ফেয়ারনেস চাচ্ছেন স্কিনটা, এবং স্কিনের হচ্ছে আপনার বয়সের ছাপটা দূর করে স্কিনের ব্ল্যাক হেডসটা দূর করতে চাচ্ছেন, সো তাদের জন্য হচ্ছে আমাদের এই পাপায়া ফেস ওয়াশটা। এবং ড্রাই স্কিনের জন্য কিন্তু খুবই ভালো একটা ফেস ওয়াশ। এটা হচ্ছে কি কি উপাদান দিয়ে মেক করা হয়েছে দেখতেই পাচ্ছেন, সাথে হচ্ছে এই ফেস ওয়াশটা কীভাবে ইউজ করতে হবে সেটাও লেখা আছে। এবং এই প্রোডাক্টটা বিএসটা অ্যাপ্রুভাল করা, কিউআর কোডটা দেওয়া আছে এখানে হচ্ছে প্রোডাক্টের গায়ে, ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে এবং কোথায় কীভাবে মেক করা হচ্ছে সেটাও লেখা আছে। এবং এটা হচ্ছে নেট ওয়েটটা 110 মিলি, প্রাইস পড়বে হচ্ছে 270 টাকা। সো এটা হচ্ছে যেহেতু আমাদের বাংলাদেশের আবহাওয়ার উপর ভিত্তি করে বানানো হয়েছে, এটা উইন্টার, রেনি অথবা সামার সব সিজনে কিন্তু ব্যবহার করতে পারবেন, ফর ম্যান অ্যান্ড ওম্যান, মানে সবাই ব্যবহার করতে পারবেন। সো এই ফেস ওয়াশটা যারা নিতে চাচ্ছেন অ্যাসেস নিয়ে দেন হচ্ছে পেজে ইনবক্স করে ফেলবেন, অথবা আমাদের মানে ভিডিওটার নিচে হচ্ছে একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কল করে সরাসরি হচ্ছে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।